জন্মের সাথে সাথে নবজাতকের সঠিক যত্ন নিন, মা ও শিশু স্বাস্থ্য নিশ্চিত করুন। প্রতিদিনের মতোই আপনাদের সাথে আমি মোহাম্মদ মনির আহমেদ আজ তুলে ধরব জন্মের 24 ঘন্টার মধ্যেই মা ও নবজাতকের সঠিক পরিচর্যা বা যত্ন নিয়ে। প্রত্যেক পিতামাতার সন্তান জন্মের পূর্বেই মা ও শিশুর পরিচর্যা সম্পর্কে জেনে রাখা উচিত। ১. সন্তান জন্মের পরপর শিশুকে নরম সুতি ও পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিতে হবে। ২. নাভির যত্ন নিতে হবে, অর্থাৎ জীবাণুমুক্ত উপায়ে নাভি কেটে বেঁধে রাখতে হবে এবং অবশ্যই ক্লোরোহেক্সিডিন লাগাতে হবে। পরবর্তীতে নাভিতে কিছু না লাগিয়ে নাভিকে শুষ্ক রাখতে হবে। ৩. জন্মের ৭২ ঘন্টার মধ্যে মা ও নবজাতককে কোনোভাবেই গোসল করানো যাবে না। ৪. জন্মের সাথে সাথেই অবশ্যই ১ ঘন্টার মধ্যে নবজাতক শিশুকে মায়ের বুকের দুধ খেতে দিতে হবে। ৫. শিশুকে মোছানোর সাথে সাথেই মায়ের শরীর স্পর্শ করে, অর্থাৎ মায়ের বুকের সাথে জড়িয়ে রাখতে হবে। মনে রাখতে হবে, শিশু জন্মের ২ থেকে ৩ দিনের মধ্যে অবশ্যই শিশুর জন্ম ওজন জেনে নিতে হবে। এক্ষেত্রে কোনো শিশুর জন্ম ওজন ২৫০০ গ্রামের নিচে হলে অবশ্যই শিশুটাকে কেএমসি সেবা অর্থাৎ ক্যাঙ্গারু মাদার কেয়ার সেবা দিতে হবে। কেএমসি সেবা অর্থাৎ ক্যাঙ্গারু মাদার কেয়ার সেবা নেয়ার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রগুলোতে আমাদের সিনিয়র স্টাফ নার্স, আমাদের অভিজ্ঞ মিডওয়াইফ, এছাড়াও মাঠ পর্যায়ে রয়েছে আমাদের দক্ষ অভিজ্ঞ স্বাস্থ্যকর্মী অর্থাৎ সিএসসিপি, আমাদের অভিজ্ঞ এফডব্লিউএ অর্থাৎ পরিবার কল্যাণ সহকারীগণ রয়েছে। সেবা নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশে প্রতিদিন ৮,০০০-এর বেশি শিশু জন্ম নিচ্ছে। এর মধ্যে ১৭% নবজাতকের মৃত্যু ঘটছে অপরিণত জন্ম এবং জন্মের সময় কম ওজন হওয়ার কারণে। মা ও শিশুর মৃত্যু রোধে গর্ভবতী অবস্থায় কমপক্ষে ৪টি চেক আপ জরুরি। প্রাতিষ্ঠানিক প্রসব সেবা বৃদ্ধি করুন, মা ও শিশুর জীবন নিরাপদ রাখুন।